এই বাজার থেকে মাছ নিয়ে এলাম, তো গাবলার মধ্যে নামাইলাম তাজা মাছ। এই যে লাভ পারতেছে তেলাপোয়া, এবারে তাজা তরতাজা। এ মাছ দেখছে আজকে খাওয়াটা আজকে তোমার।
বন্ধুরা, অন্তত বাজার থেকে মাছ আনছে, আপনাদের তো আগে দেখাইছি। এই যে বিড়াল কিন্তু এসে হাজির হয়েছে মাছের সেন্টে। বিড়াল আজকে মাছ রান্না, বিড়াল কিন্তু আজকে বন্ধুরা ভাতও খাই নাই। তাহলে বুঝলেন, তাহলে মাছটা কাইটে নেই। একবার টাটকা লাভা মাঝে থেকে লাভ দিয়ে পড়ে গেছে। আমি আবার টাটকা মাছটা বেশি পছন্দ করি, মরা মাছ আমার আর ভালো লাগে না। তুমি মেমা করতে থাকো, আমি কাটতে থাকি। জ্বর আছে তো আসলে শক্তিও নাই, মাছও উঠে পারতেছি না। এত থেকে পড়ে যাইতেছে লাভ দিয়ে লাভ দিয়ে। আস্তে আস্তে করে আমার বিড়াল আই গাইতেছে মাছের সেন্ট পাইয়া, নাতে থেকে কোনো সময় জিনিস থবল মেরে নিয়ে যায়। ধরো খাও, ধরো, দুষ্টু বিড়াল।
কইছি না আমার বিড়াল এসে হাজির। আপনি এইভাবে মাছটা কাটি। বন্ধুরা, অন্য অন্য বন্ধুরা কিভাবে কাটে জানি না। বন্ধ। আচ্ছা বন্ধুরা, মাছটা কাটা এবং ধোয়া শেষ। বন্ধুরা কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বন্ধুদের আজকে দেখাবো গ্রাম অঞ্চলে কৃষকের কি কষ্ট, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, রোদরে বৃষ্টিতে সহ্য করে। এই যে প্রচন্ড রোদ উঠছে, তার মধ্যে কিন্তু আইসি আলু উঠাইতে। বন্ধুরা, ঢাকা শহর থেকে হারলে কিন্তু আরামে সাইকেল হারতাম শেখায় পাঁচতলা বিল্ডিংয়ের উপরে। তারা গ্রাম অঞ্চলে কীরকম সমস্যা কৃষকের আপনারা দেখেন, আপনাদের দেখে একটু দয়া লাগবো, মায়া লাগবো। বলে এত পরিশ্রম করে, হাড় ভাঙা পরিশ্রম করে। এই যে বন্ধুরা, এবার কিন্তু আলুর বছর, এবার প্রত্যেকের এলো আলু ভালো হয়েছে, কৃষকের খুব সুন্দর আলু হয়েছে। কোনো বছর এরকম আলু হয় না। আমরা রংপুর আলু বুনছি, রংপুর আলু ছোট ছোট, খাইতে সে টেস্ট, কালারটা দেখে তো মনে হয় কাঁচাতাই খাই। এই যে অল্প একটু জায়গার মধ্যে দেখেন একটা বল পড়ছে, আলুটা আপনাদের দেখালাম। আলুটা খাইতে কিন্তু সুস্বাদু লাগে, কিন্তু ফার্মের আলু কিন্তু সুস্বাদু লাগে না।
বন্ধুরা, এই যে আলু উঠাইছি, এর এক গাবলা নিয়ে থুয়াইছি বাড়ি।
আর বস্তায় পড়ছে।
আবার এই যে ছোট চালের বস্তা ভরছি, এই যে কটা, আর এই যে কটা রইলো উঠামু, সময়ের অভাব না
বন্ধুরা একটা জিনিস দেখাই, এই দেখেন আমার ধুন্দুল গাছ হয়ে গেছে, জাংলা চাইতেছে।
হয়ে গেছে না জ্বালাইতেছে।
ও তো একটা বড় হয়েছে আর কোনো ছোট ছোট ধুন্দুল গাছ এলো সার চাইতেছে আর জাংলা চাইতেছে, তো বলতে পারতেছে না। আমরা হলো গাছ দেখে বুঝতে পারি।
এই কি কালা কুচকুচে ভূতের মতন ডাটা বেশি রে, সাদা ডাটা, সাদা ডাটা না, সাদা ডাটা খাইতে খুব মজা, দেশাল ডাটা হাই ফিটনে
ডাটার বিচি, হ্যাঁ হাপিটটা কিন্তু দেখতে সুন্দর, খাইতে একবারে বেশ স্বাদ। আর আমার ডাটা দেখতে অসুন্দর হইলেও খাইতে সুন্দর।
পাতলা করে বলবো মনে পাতলা
হাওয়া হাওয়া পাতলা করে বললে ডাটাটা তাই মোটা তাজা হইব।
গুছিয়ে দিয়ে না বলবো।
বন্ধুরা আলু উঠানো শেষ, ডাটা বোনা শেষ, ডাটার বিচি বোনা শেষ, এবং যে এখন হলো ওই কি যেন কইরা নাংলা দিয়া টাইনে দিতেছে, তাই এলো বিচিটা এলোমেলো হয়ে যাইবে না, তাই জ্বালাইবে না। বন্ধুরা দেখেন একসাথে কয় কাজ করতেছি আপনারাই বলেন।
বেশি এলোমেলো হইব, মাটি এলোমেলো হইব।
আলুটা এবার আইসা আর ডাটা বুনলাম, এক ঢেলে দুই পাখি, কথা বলে না, এক ঢেলে দুই পাখি মারে, আমরা সেই কাজই করতে আইছি। ধর আকাশ সেই রোদ উঠছে আজকে, আকাশে কালারটা কিন্তু আকাশে আকাশে হয়ে গেছে, চৈত্র মাসের চেয়েও গরম লাগতেছে, রোদটাও সেই রোদ উঠছে।
চৈত্র মাসে তো গরম লাগবই, চৈত্র মাসে
বন্ধুরা পল্লী অঞ্চলে কিভাবে মানুষে কি কাজ করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। পল্লী মানুষের জীবন কিভাবে কাটে, রোদ নাই বৃষ্টি নাই, এইভাবে তাদের জীবনটা কেটে যায়। আমাদের ডাটা বোনা শেষ, আগে আলু উঠানো শেষ হয়ে গেছে বন্ধুরা, ডাটা বোনা শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে যাবো।
রান্না করা লাগবো না,
রান্না দেরি আছে,
মাছ আনছি, আলু দিয়ে মাছ দিয়ে রানবা।
মাছ এই জন্য আলু উঠে নিয়ে গেলাম। কোন আলু আছে বন্ধুরা, আলু দিয়ে মাছ দিয়ে, এই জন্য আলুটা উঠাইতে আইছি। বলে নতুন নতুন আলু দিয়ে টাটকা মাছ দিয়ে খাইতে ভালো লাগবো। যে বন্ধুরা আলুর বস্তা
বার তো কম হয় নাই, মাথায় তো বিয়ে বানাইলাম না ঠিক দিয়ে।
বিড়া বানাইবো, ওই পশ্চিম সাইড দেওয়া যাও বাতুর দিয়ে। দেখো মাথায় একটা হাতে একটা, একা মানুষের কত কষ্ট কাজ করা।
আবার ওখানে বেড়া হন লাগবো নে, পরে আমি যাই।
এই যে বন্ধু, আলু ঝুটে নিলাম। এই যে ঘরের ভিতরে সালা পাইতে এই যে বিচারা রেখে দিয়েছি সরিয়া, প্রতিদিন একবার করে নাড়াচাড়া করবো, আলুটা শুকিয়ে যাব। ঘরের ভিতরে রেখে দিছি। দেখেন আরো আলু কালারটা কত সুন্দর। এই যে ফার্মের আলু আছে লাল এবং রংপুরের আলু ছোট ছোট আছে, বড় বড় আছে।
আমি যে পালা নিয়ে আইছি আমার বাড়ির সামনে, টমাটো ছেঁড়ার জন্য রান্না করব। টমাটো গাছ, এই যে টমাটো পাইকার হয়েছে দুইটা, এই আছে। এটা লালটা লালটা হয়ে আইছে বড়াই, এই যে লাল টমাটো, টমাটো।
বাড়ির গাছে টমেটো বন্ধুরা, নিজের জায়গায় গাছ লাগিয়ে লাগানো এবং তোলা খুবই ভালো লাগে, আনন্দ লাগে। নিজের জায়গার নিজ হাতে লাগাইছে, নিজ হাতেই তুলে আনছে। ছিলাম এখানে শুলতেছি আলুটা আমি চার ফেলা দিয়ে কাটে দিতেছি। কাইটে দিলে তাই আমি আমাদের হলুদ মরিচ লবণ যাইব, খাইতে ভালো লাগবো। দেশাল রংপুরে বাড়ির ক্ষেতের আলু দিয়ে, বাড়ির টমেটো দিয়ে, তেলাপোয়া মাছের মাথা দিয়ে রসা রান্না করুন। রসা লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, কড়াইটা গরম হয়ে গেছে, বাড়ির খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা ভালো করে মাখাইছি, হলুদ মরিচ সব এই যে ভিতরে গেছে। এখন একটা একটা করে দিয়ে দিব। অন্য পিঠে একটা একটা করে উল্টে দিব, তাই দু পিঠ হলে সুন্দর ভাজা হইব। মাছটা যত ভাজবেন তত খাইতে সুস্বাদু লাগবে। বন্ধুরা দেখেন, এইভাবে ভাজলে পরে মাছটা খাইতে সুস্বাদু লাগবে এবং ভাজতে ভাজতে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে মাছের। একটা একটা করে নামিয়ে দিব। সম্বিরা পাতা, জিরা, কালো জিরা, রাঁধুনের সস সব মিশানো আছে। সিদ্ধ করে আলুটা আমি ভেজে নেবো। পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। বন্ধুরা ভাজতে ভাজতে আবার কালারটা আলো বেগুনি কালার হয়ে গেছে, কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এভাবে বেশি করে ভাজলে খাইতে ভালো লাগে। আর পরিমাণ মতো জলটা দিয়ে দিব। টমেটো দিয়ে দিব একটা একটা করে।
জাল উঠছে তো, হ্যাঁ আবার
মাছটা যে ভেজে রাখছি দিয়ে দিব। মাছটা তো আর 5 মিনিট জাল হইব। দুজন মাসে একবারে খামো। জিরার গুঁড়ো, বন্ধুরা রসা হয়ে গেছে, নামিয়ে দিই। এই যে বন্ধুরা রান্নাবাড়ি শেষ, এই যে অন্তিকের বাবা খাওয়া দাওয়া করতেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনে শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।